কি হয় যখন আপনি সুরা বা মদ পান করেন? তো আমি এখানে আমাদের চলতি ভাষা মদ কথাটি ব্যবহার করব। বন্ধুরা, এই ভিডিওটা সবার জন্য, যারা মদ পান করেন না তাদেরও এই ভিডিওটা দেখার প্রয়োজন রয়েছে। কেন সেটা আগে জানতে পারবেন। যখন কোনো মানুষ মদ পান করে তখন তাদের কাছে অনেক বাহানার লম্বা লিস্ট থাকে, যার মধ্যে সবার প্রথম, আমি কখনো সখনো খাই, রোজ খাই না। কিছু লোক এটা বলে, আমি এত বছর ধরে পান করছি, আজ অবধি আমার কিচ্ছু হয়নি। কিছু এমন মহাপুরুষও রয়েছে যারা এটা বলে, আমি আমার দুঃখে খাই বা খুশি হলে তবে একটু খাই। এরম না জানি কত বাহানা মানুষ মদ পান করার জন্য করে থাকে। তো বন্ধু, এরম ধরনের লোকেদের বাহানা শুনে যারা খাও না তারা প্লিজ একদম শুরু করো না। আর যদি তুমি পান করো বা মাঝে মধ্যে পান করো, আর যদি তোমার মনে হয় এমনটা করার ফলে তোমার কিছুই হয় না, তবে এই ভিডিওটা তোমারই জন্য। কারণ আজ আমি তোমাদের এটা বলবো কিভাবে মদে থাকা alcohol তোমার শরীরে এফেক্ট ফেলছে। কিন্তু হ্যাঁ, ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওর নিচে যে রেড কালারের সাবস্ক্রাইবার বাটনটা আছে ওটাকে ক্লিক করে সাবস্ক্রাইব করো, আর সাইডের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে দাও, তার ফলে তুমি সবার প্রথমে ভিডিও পাবে। যখন কোনো মানুষ মদ পান করে তখন সেটা তার মুখ থেকে শুরু করে নাড়ি ভুঁড়ির মাধ্যমে তার পেটে পৌঁছায়। এখন যখন সেটা তার শরীরে ঢোকে তখন তাতে থাকা টোয়েন্টি পার্সেন্ট alcohol নিজে থেকেই অ্যাবজর্ব হতে থাকে, মানে আমাদের পেট সেটাকে শুষে নেয়। এখন যদি কেউ খালি পেটে বা খাবার না খেয়ে পান করে তবে তার অ্যাবজর্বেশন সেটা আরও অনেক বেশি হয়। এখন এই alcohol অ্যাবজর্ব হওয়ার পর এই alcohol আমাদের রক্তে মিশে সারা বডিতে ছড়িয়ে পড়ে এবং সেটা ডাইরেক্ট যায় লিভারে। এখন তুমি তো অবশ্যই জানবে যে লিভার আমাদের শরীরের কতটা ইম্পর্টেন্ট একটা অর্গান, কারণ তুমি যত মদ পান করবে সেটা হজম করা আর তারপর সেটাকে বডি থেকে বার করার পুরো কাজটা লিভারেরই হয়ে থাকে। কিন্তু সমস্যা এটাতে, যখন alcohol লিভারের কাছে পৌঁছায় তখন সেটা এমনভাবে টিল টাইপের পরিণত হয়, আর এটা অনেক বিষাক্ত পদার্থ যার কারণে লিভার খারাপ হয়ে যেতে পারে। আর একবার যদি লিভার ড্যামেজ হয়ে যায় তবে তাকে ঠিক করার কোনো উপায় নেই, শুধু লিভার ট্রান্সপ্ল্যান্ট করা ছাড়া, আর যা করাতে অনেক খরচা। তুমি হয়তো দেখেই থাকবে যারা অনেক বেশি মদ পান করে তাদের লিভার অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। শুধু তাই নয়, alcohol পান করার ফলে শরীরে ফ্যাটি অ্যাসিডস তৈরি হয়। এখন এটা করে কিছু মাত্রা অবধি এটাকে ম্যানেজ করা যেতে পারে, কিন্তু যদি এটার লেভেল বেড়ে যায় তবে তার জন্য ফ্যাটি লিভার তৈরি হওয়া শুরু হয়। যদি তোমার বিশ্বাস না হয় তবে যারা এক বছর ধরে পান করছে তাদের একবার লিভার চেক আপ করিয়ে দেখে নাও, তাদের ফ্যাটি লিভার অবশ্যই থাকবেই থাকবে। আর বন্ধু, যেমনটা আমি তোমাকে বলেছি, এই মদ আমাদের রক্তে মিশে যায় আর এরপর এটা আমাদের হার্টে যায়। আর এটা তো তুমি অবশ্যই জানো, আমাদের হার্ট আমাদের পুরো শরীরের ব্লাডকে সার্কুলেট করে, আর এই হার্টের মাধ্যমে alcohol সেটা লাংসে পৌঁছায়। এই জন্য যখন তুমি নিঃশ্বাস নেবে তখন নিঃশ্বাসে সেই দুর্গন্ধ বের হয়। আর এখন তো শুধু দুর্গন্ধ বেরোনোই শুরু হয়েছে, কিন্তু যখন এই alcohol মস্তিষ্কতে পৌঁছায় তখন এটা তোমার কনসাসনেসে এফেক্টিভ হতে থাকে, মানে তুমি পুরোপুরিভাবে চেতনাতে থাকো না। কেউ যতই বলুক না কেন যে আমি যতই খাই না কেন আমার নেশা চড়ে না, কিন্তু এই কথাটা সত্যি নয়। যারা মদ পান করে তাদের কনসাসনেসের লেভেল আগের মতো থাকে না যেমনটা মদ পান করার আগে ছিল। আর এটাই কারণ মদ পান করার পর ড্রাইভ করতে বারণ করা হয়, কারণ মস্তিষ্ক ঠিক করে কাজ করে না আর চোখে ঘুম ঘুম ভাব আসে, আর যার পর যে কোনো কিছু ঘটতে পারে। আর এটা ছাড়া আর একটা বিষয়ে তো কথা বলতেই হয়, তা হলো এই মদ পান করাতেও কিডনির অনেক বড় ফাংশন রয়েছে। কারণ কিডনি আমাদের শরীরে মজুদ নোংরাকে পরিষ্কার করে এবং শরীর থেকে নোংরা বার করার কাজ করে। আর এখানে একটি অ্যান্টি ডায়াবেটিক হরমোন ভ্যাসোপ্রেসিন থাকে। এই হরমোনের আসল কাজ এটা, যখন কিডনি জরুরি থেকে অনেক বেশি জলকে ইউরিন ফর্মে বাইরে বের করতে থাকে তখন সেটাকে এটা আটকায়, যাতে শরীর থেকে বেশি জল না বের হয়ে যায়। কিন্তু বন্ধু, সমস্যা এটাতে হয় যখন মদ পান করা হয় তখন এই হরমোনের লেভেল ডাউন হয়ে যায়, এর ফলে বেশি থেকে বেশি প্রস্রাব পায়। এই জন্য তুমি হয়তো দেখে থাকবে যারা মদ পান করে তারা অধিক মাত্রায় প্রস্রাব করে। এখন তুমি এই কথাটা অনেক ভালো করে বুঝে গেছো, মদ আমাদের শরীরের কোনো একটা অংশে প্রক্রিয়া ঘটাচ্ছে না, বরং পুরো শরীরে বাজে প্রভাব ফেলছে। এই জন্য এটা থেকে দূরত্ব বজায় রাখো। এখন এমন অনেক লোক রয়েছে যারা কখনো সখনো পান করে, কিন্তু যখন পান করে তখন একেবারে রেকর্ড ভেঙে দেয়। যেমন কোনো বিয়ের অনুষ্ঠান বা পার্টিতে গেল আর ওই দিন অনেক বেশি মদ পান করে নিল। তো বন্ধু, এমনটা করার ফলে তার কনসাসনেস শেষ হয়ে যায়, কারণ সে চেতনাতেই থাকবে না, সে এটাই জানবে না সে কোথায় রয়েছে। আর এমনটা তুমি মাতাল লোকেদের মধ্যে দেখেই থাকবে যারা বেশি পান করার ফলে এদিক সেদিক নোংরার মধ্যে পড়ে থাকে। শুধু তাই নয়, যদি একবারে একটু বেশি alcohol পান করে নেওয়া হয় তবে এটা বিষের মতো ক্রিয়া ঘটাতে থাকে আমাদের শরীরে, যার জন্য মানুষ কোমাতেও যেতে পারে। আর এটা তো তুমি অবশ্যই জানবে যে কোমাতে যাওয়া অধিকতর ব্যক্তিরা আর ফিরে আসে না। এখন এখানে প্রশ্ন এটা, লিভার এক ঘন্টায় কতটুকু মদ হজম করতে পারে? তো বন্ধু, আমাদের লিভার এক ঘন্টায় একদম শুদ্ধ মদকে এক ইউনিট অবধি হজম করতে পারে। এখন তুমি ভাবছো এক ঘন্টায় এক ইউনিট, সেটা কতটুকু বা কত গ্লাস? তবে বন্ধু, স্পিরিট যেটা মেডিকেল ফার্মাসিতে পাওয়া যায় তাতে পঁচানব্বই শতাংশ alcohol থাকে। যদি কেউ আড়াইশো এম এল বিয়ার পান করে তবে তাতে এক ইউনিট মানে দশ মিলিগ্রাম শুদ্ধ alcohol থাকে। যদি কেউ পঁচিশ থেকে তিরিশ milligram whisky, rum, vodka, hard liquor পান করে সেটাতেও এক ইউনিট মানে দশ মিলিগ্রাম শুদ্ধ alcohol থাকে। এখন তুমি নিশ্চয়ই বুঝতে পারছো কোন জিনিস কতটা পান করলে কতটুকু alcohol তোমার শরীরে ঢুকতে পারে। আর মনে রাখবে, এক ঘন্টাতে তোমার লিভার এতটুকুই মদকে হজম করতে পারে। এর চেয়ে বেশি মদ যদি শরীরে পৌঁছায় তবে তা বিষ সমান, আর ওই বিষ ধীরে ধীরে মৃত্যুর ঘাটে টেনে নিয়ে যাবে। এই জন্য এখনও সময় আছে, যদি এই অভ্যাস থেকে থাকে তবে এটাকে ছেড়ে দাও, নয়তো তুমি বুঝতেই পারছো না এটা কোন লেভেল অবধি খতরনাক হতে পারে। আর তোমাদের এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা অবশ্যই শেয়ার করো, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে করতে পারো। আর এই ভিডিওটা তোমার বন্ধু, দাদা, ভাই তাদের কাছে অবশ্যই শেয়ার করো, যাতে তাদের কাছেও এই অ্যাওয়ারনেসটা যায়। Thanks for watching, get fit, stay healthy.